পাহাড়ের বুক কেটে সেনাবাহিনী এবং সেনাবাহিনীর ইঞ্জিনিয়ার্স ডিভিশনের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে রাজস্থলী সীমান্তে এই সড়কটি তৈরি করা হয়েছে। এটি এমন একটি সড়ক, এটি দেখতে পুরোটা সাপের মতো।
বাংলা জামিনে
এই রাস্তাটিতে শত শত বাঁক রয়েছে এবং আমি এখন যে পয়েন্টে দাঁড়িয়ে আছি এখানে বিশাল পাহাড়ের বুক ছিঁড়ে এই রাস্তাটি গিয়েছে এবং সর্বোচ্চ উঁচু পয়েন্টে আছি। এই জায়গা থেকে দাঁড়িয়ে চারপাশে মেঘ দেখা যায় আর প্রচুর বাতাস। এটা বাইকারদের জন্য একটা স্বর্গ বলা চলে। বাংলাদেশের ভিতরে এ ধরনের ভিউ আছে, এটা যারা আসবে না তারা আসলে এটা কল্পনা করতে পারবে না। এখানে অনেক উপর থেকে দেখা যাচ্ছে নিচে মেঘ আছে, আর এই রাস্তাতে বাইক চলাচল কিংবা গাড়ি চলাচল খুবই কম। এখানে লোকাল মানুষ যাতায়াত করে। এখন পর্যন্ত যাতায়াতের জন্য কোনো গণপরিবহন এখনও স্বাভাবিক হয়ে ওঠেনি। স্থানীয় যারাই আছেন সবাই মোটরসাইকেলে করে যাতায়াত করেন, খুবই রিস্কের মধ্যে। বাইকার যারা এখানে আসবেন অবশ্যই সেফটি মেনটেন করে আসবেন, হেলমেট মাস্ট পরিধান করতে হবে, কারণ এটা একটি পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা।
কোনো ডাক
আর সময় পেলে অবশ্যই এখানে একবার এসে দেখে যাবেন, অবশ্যই আপনি প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে।
এই স্যার কোন দৃশ্য স্যার, এদিক দিয়ে ঘুরে এসে না।